10টি উইকেট নিজের নামের পাশে।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
এই উবাইস না, যা। সাব্বির হোসেন রাব্বি ঘুরিয়েছিলেন দারুণ। মঞ্জুর আলামিন দলীয় ক্যাপ্টেন।
স্পোর্টস কুলাউড়া, সবাইকে আমাদের সামার
ইনু ভাইও না ভাই, ইনু, সালাম আলাইকুম ভাই, ইনু ভাইও না। ওই তো ভাই, আছেন নি ভালা? হ্যাঁ, আছে আলহামদুলিল্লাহ। চলের, আলহামদুলিল্লাহ। ফাইনাল কেমন যার?
খুব ভালো যায়।
ফাইনালের কিছু অনুভূতি দল এখন পর্যন্ত?
আর কিচ্ছু নাই, দেখি অর্ধেক খেলা যাউক, এরপরে বোঝা যাবে।
ইনশাআল্লাহ। ক্যাচের মতো। ঘুরেছেন, দারুণ শট।
এই মাঠটাই হইলো টোটাল একটা অদ্ভুত মাঠ। রেল লাইনে চলতেছে, মাঠের মধ্যখানে মানুষ বসা, রেল লাইনের উপরে ফিল্ডিং, ওই সাইডে আবার বাউন্ডারি দেওয়া। এই মাঠটাই আসলে ক্রিকেটের মানে কি বলে মিরাক্কেল একটা মাঠ আর কি, এই মিরাক্কেল একটা মাঠ। আর তারপরেও খেলা চলছে এবং বাংলাদেশের আমার মনে হয় সর্বোচ্চ ক্রিকেট টুর্নামেন্ট এখানে হয়। বাংলাদেশের সর্বোচ্চ প্লেয়াররা, টেপ টেনিসের সর্বোচ্চ প্লেয়াররা এখানে এসে খেলে। আসলে আমাদের মাঠের সমস্যা, যার জন্য আমরা গত কিছুদিন আগে মানববন্ধন করেছি, অবস্থান কর্মসূচি পালন করেছি। অবস্থান কর্মসূচি আমরা পালন করেছি। আমরা একটা মাঠ চাই, এই খেলা আমরা মাঠে নিয়ে যেতে চাই, এই রেল লাইনের মধ্যে আমরা খেলতে চাই না। যারা দায়িত্বে আছেন তাদের চোখ খুলুক, নতুবা আমরা চোখ খুলে ফেলবো।
অসংখ্য ধন্যবাদ।
না, না, তার পক্ষ থেকে খাবাইছে।
শাহেদের কাছ থেকে কুলাউড়ার পোস্টার বয়, যিনি অনেক দিন থেকে কুলাউড়াকে
ইনসাইড এজ, যাতে কোনো
সৈয়দ মোকাম্মেল আলী সাহেব, আব্দুল সালাম টনি, এরকম কুলাউড়া অনেকেই দেশে আছেন, এখনো খেলা চালিয়ে যাচ্ছেন। সৈয়দ মোকাম্মেল আলী সাহেবের কথা।
প্রচুর দর্শক আজকে ফাইনাল খেলা উপভোগ করছে। আমরা দেখতে পাচ্ছি আলামিন জুনিয়র, তোমার অনুভূতি কি?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসলে ভাই, রেলর মাঠে যতটা ফাইনাল হয়, যতবার এটা মানুষ মানে কিতা কইতাম, অবিশ্বাস্য মানুষ। এই মাঠে যতটা টুর্নামেন্ট না, এখানে মানুষ ভরপুর থাকে সব সময়। আর আজকে দুনো টিমও নিজের ভিতরে আলহামদুলিল্লাহ ভালা ভালা প্লেয়ারও আছেন দুনো টিমও, আলহামদুলিল্লাহ ভালা লাগে আজকে। ও সুযোগ ভাই।
ফাহাদ মামুন এবং আউট, ক্যাচ আউট। ফাহাদ মামুন। সুলতানের উদযাপন, টাইগার সুলতান। প্রচুর টাইগার সুলতান খেলা উপভোগ করছে, আপনারা দেখতে পাচ্ছেন।
চমৎকার হাঁকিয়েছেন ইসমাইল এবং ছক্কা। আজকের ধন্যবাদ ইসমাইল আলী ইসমাইল।
প্রচুর দর্শক ধীরে ধীরে আসছে। দারুণ শট, সেখানে আমজাদ। সুদর্শন শোভন খেলা উপভোগ করতে এসেছেন, এই যে চলে যাচ্ছেন। কোথায় যাবে তোমরা পরে? পরের খেলা কোথায় দেখবে? দারুণ ফিল্ডিং। তানভীর জুয়েল, ক্রিকেট সোনার বাংলার সুদর্শনরা মাঠে প্রবেশ করছেন। কিতা খবর, ভালা আছো? দারুণ শট, আবু বক্কর শাহ।
ফাইনাল খেলা উপভোগ করছেন, আপনাদের সবাইকে জানাই সংগঠক, যিনি ইতিমধ্যে ক্রীড়াঙ্গনের
জন্য ঘুরিয়েছেন, চমৎকার শট আবু বক্কর শাহ। সহকারে মাঠ দেখে যাচ্ছেন আজকের। দারুণ চমৎকার শট আবু বক্কর শাহ।
সেমিফাইনাল ম্যাচে
পরে তারা ব্যাটিং করতার সময় কিন্তু তারা এখন তো আপনি
ফুল টস বল।
মানসুর, মুহিব, শাওন, আনোয়ারুল আলম সোহেব, লাপু।
সৈয়দ মুকাম্মেল আলী শাহেদ। আবু বক্কর শাহ ঘুরিয়েছেন, চমৎকার সিক্স, চমৎকার বল আকাশে। চমৎকার সিক্স, সীমানার বাইরে। বোলার উসামা, ব্যাটসম্যান ইসমাইল, দারুণ শট। আবু বক্কর, ফুলটস বল, দারুণ। সুন্দর শট, সেখানে দারুণ ফিল্ডিং।
আজকের খেলাটি সরাসরি রাজনগর এবং মৌলভীবাজার থেকে কিছু দর্শক, ধন্যবাদ জানাচ্ছি ফারহানকে। ফারহান তার টিম নিয়ে আজকে তানভীর শাহেকের চমৎকার একটি বল ছিল, সেই শটকে
দারুণ, চমৎকার।
ম্যানেজমেন্টের আবিদকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা আমাদের অভিজ্ঞ ম্যাচ পরিচালক নুরুল ইসলাম নাহিদ এবং
কেকেপি। সৈয়দ মোকাম্মেল আলী সাহেব অনেক ভালো একজন, দারুণ কিপস। আমজাদ, চমৎকার সিক্স, সীমানার বাইরে। দারুণ উইকেট কিপার সৈয়দ মোকাম্মেল আলী শাহেদ। দেখা যাক, ব্যাটসম্যান আজহার, বোলার আমজাদ একটা ক্যাচ লোভে নিতে পারেন কিনা সৈয়দ মোকাম্মেল আলী শাহেদ। ক্যাচের মতো।
16 ওভার শেষে দলীয় রান 227টি রান সংরক্ষণ করতে হবে 16টি ওভারে।
ফাইনাল মুবারক। তানভীর স্ট্রাইকার্সরা প্রস্তুত হচ্ছে ধীরে ধীরে। রিয়াজুল, আসসালামু আলাইকুম ভাইয়া, কিতা অবস্থা? ইনশাল্লাহ। ক্যাপ্টেন।
অনুরোধ।
আপনারা জানেন, এই স্টেশনের পাশে আমাদের সৌরন ভাই ওয়েল্ডিং কাজ করতেন। উনি দীর্ঘদিন ধরে ক্যান্সারে অবস্থান করছেন, একটু সাহায্য করবেন। আসসালামু আলাইকুম।
কিতা খবর স্যার, আজকে গরম কিতা?
তো আমার ডিউটি চেঞ্জ ভাই, আমি লেগ সাইড দেখার লাগি।
ইয়া, আজকে তো পুরা একবারে হট জায়গা দিলাইছেন। প্রচুর দর্শক, তারা বন্দি কারাগারেও খেলা দেখছেন।
কে? আমি নু সিনিয়র না। ও ভাই, আপনি ব্যানার ছাড়ুন। ওখান। ওই না, আপনি মাইকে কইন না।
খুবই ভালো।
হ্যাঁ?
খুবই উপভোগ করি। আমি আজকের খেলা যে পরিমাণ উপভোগ করি, আর আমার কাছে মনে হয় না আমি আর কোনো ফাইনাল এত বেশি উপভোগ করছি করি।
অসংখ্য ধন্যবাদ। আসলে সুন্দর শট, চমৎকার, সীমানার বাইরে সৈয়দ মোকাম্মেল আলী শাহেদ। দারুণ শট দর্শক গ্যালারিতে। চমৎকার, চমৎকার সিক্স। ক্যাচের মতো, ও, কিছু হয়নি। ও, ক্যাচের মতো এবং চার। মোকাম্মেল আলী শাহেদ ক্যাচের মতো। চমৎকার, দর্শক বাধা হয়ে। ফাবির, ফারহান, চমৎকার, সীমানার বাইরে। চমৎকার শট।
সৈয়দ মুকাম্মেল আলী শাহেদ, ক্রীড়াঙ্গন পরিবার, দারুণ গোল্ডি, দারুণ ফুলটস বল, দুর্ভাগ্য, রান আউট হতে পারে না। ও ভাই, কিতা খবর, আছইন নি ভালা? আব্দুর দুরুদ। সুদর্শন। আশীর্বাদ, খেলা উপভোগ চলে। সিক্স, চমৎকার সিক্স, চমৎকার সিক্স, বল আকাশে। গোল্ডি, হাত মামুন গোল্ডি, চমৎকার সিক্স। চমৎকার সিক্স এবং ক্যাচ মিস।
সভাপতি বহির্বিশ্ব জাতীয়তাবাদী ফোরাম।
দারুণ বল ছিল। চমৎকার শট, গুডলি। প্রচুর সিক্স, দ্বিতীয় সিক্স, আরো চারটি সিক্স প্রয়োজন জিততে হলে। বলে চারটি সিক্স, আরো একটি, চমৎকার।